প্রেম ভেঙেছে বহুদিন, তবুও কেন স্বপ্নে তার আনাগোনা? কিসের ইঙ্গিত এগুলো? কারণ জানলে বিশ্বাস হবে না। স্বপ্নে প্রাক্তনের দিকে দৌড়ে যাচ্ছেন? ভুল পথে হাঁটার আগে জেনে নিন, এই স্বপ্ন আসলে বলছে আপনি নতুন সম্পর্কের জন্য তৈরি নন। নেপথ্য কারণ জানলে চমকে যাবেন। এমন স্বপ্ন দেখলে আপনি কি করবেন জেনে নিন। সম্পর্ক শেষ হয়েছে অনেক দিন হলো, চোখের জল শুকিয়েছে, জীবনও নিজের পথে হেঁটে চলেছে, কিন্তু গভীর রাতে ঘুমের গভীরে স্বপ্নে ফিরে আসে আপনার প্রাক্তন। বারবার ঘুরে ফিরে আসে সেই পুরনো মুখ। মনে প্রশ্ন জাগে, তবে কি ঈশ্বর পুনরায় ফিরে যাওয়ার বার্তা দিচ্ছেন? এই স্বপ্ন দেখে যদি আপনিও দ্বিতীয়বার সম্পর্ক নিয়ে ভাবতে শুরু করেন, তবে জেনে রাখুন আপনার এই ধারণা সম্পূর্ণ ভুল হবে। জ্যোতিষশাস্ত্র ও স্বপ্নতত্ত্বের ব্যাখ্যা অনুযায়ী প্রাক্তনের স্বপ্নে ফিরে আসা মোটেই তার প্রতি আপনার প্রেম নয়, বলতে পারেন আপনার বর্তমান মানসিক পরিস্থিতি এবং ভবিষ্যতের প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এই রহস্যময় স্বপ্নের পেছনের আসল কারণগুলি কি তা জানলে আপনি সত্যি চমকে যাবেন। যদি স্বপ্নে দেখেন আপনি প্রাক্তনের দিকে দৌড়ে যাচ্ছেন, তবে এর সোজা অর্থ আপনি এখনো নতুন সম্পর্কে যাওয়ার জন্য প্রস্তুত নন। এই সময়ে তাড়াহুড়ো করে কোনো নতুন সম্পর্কে জড়ালে সেই সম্পর্ক থেকেও আপনি সুখ বা শান্তি পাবেন না। কিংবা স্বপ্নে ভিড়ের মধ্যে আপনার প্রাক্তনকে একা দাঁড়িয়ে থাকতে দেখলে বুঝতে হবে আপনার মনের কোণে এখনও তার জন্য ভালোবাসা বা দুর্বলতা রয়ে গিয়েছে। আপনার অবচেতন মন এখনও তাকে পুরোপুরি ভুলে উঠতে পারেনি। এই পরিস্থিতিতেও নতুন সম্পর্কে জড়ানো থেকে বিরত থাকা বুদ্ধিমানের কাজ। যদি প্রাক্তনের মৃত্যুর স্বপ্ন দেখে ফেলেন, তবে তা দুঃখজনক হলেও শাস্ত্রমতে এটি অত্যন্ত ইতিবাচক বার্তা বহন করে। এর অর্থ হলো আপনি অবশেষে সেই মানুষটিকে পুরোপুরি ভুলে উঠতে পেরেছেন। এটি জীবনে নতুন অধ্যায় শুরু করার ইঙ্গিত। অন্যদিকে যদি স্বপ্নে প্রাক্তনের সঙ্গে হঠাৎ দেখা হয়, তবে এর ইঙ্গিত হলো আপনাদের সম্পর্কের মধ্যে এখনও কোনো অমীমাংসিত বিষয় রয়ে গিয়েছে, তাই ঘুরে ফিরে তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো আপনার মনে উঁকি দিচ্ছে। আবার কখনো যদি প্রাক্তনকে বিয়ে করার স্বপ্ন দেখে থাকেন, তবে তা দেখে ভয় পাওয়ার কিছু নেই। জ্যোতিষ মতে এর অর্থ আপনি নতুন সম্পর্কে জড়ানোর জন্য প্রস্তুত। এই স্বপ্ন এটা বোঝায় না যে আপনি প্রাক্তনকে বিয়ে করতে চান। বলা যেতে পারে এটি অতীতের সম্পর্ক ভুলে নতুন করে জীবন শুরু করার বার্তা নিয়ে আসে। যদি দেখেন যে আপনি প্রাক্তনের সঙ্গে আবার সম্পর্কে যাচ্ছেন, তবে এর মানে হলো এটি কোনো সুস্থ সম্পর্কের লক্ষণ নয়, বরং বর্তমান সম্পর্ককে সফল করতে চাইলে প্রাক্তনকে সম্পূর্ণ ভুলে এগিয়ে যাওয়া উচিত। সুতরাং আপনার স্বপ্নে প্রাক্তনের এই স্বপ্নগুলি আপনাকে সংকেত দিচ্ছে, হয় আপনি এখনও অতীতের বোঝা বয়ে বেড়াচ্ছেন, নয়তো আপনি নতুন পথে হাঁটার জন্য পুরোপুরি প্রস্তুত।